আজ শেয়ার করছি মায়ের হাতের আলু দিয়ে গরুর মাংসের লাল লাল ঝোল। আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. আজ আমরা সব ভাই বোনেরা এক জায়গায়। তো মা আজ দুপুরে রান্না করেছিল আলু দিয়ে গরুর মাংসের লাল লাল ঝোল আর পোলাও। পোলাওটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে কড়াইয়ে তেল দিয়েছে, এখানে রিফাইন তেলেই রান্নাটা করছে। তারপর দিয়ে দিল অনেকটা পরিমাণ পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিয়েছে এখানে 5 কিলো গরুর মাংস। এখানে 5 কিলো গরুর মাংস আছে। তারপর একটু নাড়াচাড়া করে দিয়ে দিল স্বাদ মতো নুন। তারপর নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে। নুন দেওয়ার পর মাংসে অনেকটা পানি উঠেছে, তো ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে একটু নাড়াচাড়া করে নিচ্ছে। আর ব্যাকগ্রাউন্ডটা তোমরা একটু অ্যাভয়েড করবে, যেহেতু অনেকজনের রান্না, তো অবশ্যই গ্যাসে রান্না করা সম্ভব নয়, সেই জন্য এটা রান্নাটা চুলোতে হচ্ছে। আর চুলোর রান্না কিন্তু ভীষণ সুস্বাদু হয়। তো তারপর দিয়ে দিল আদা আর রসুন বাটা। তোমাদের পছন্দ মতো ঝালের গুঁড়ো তোমরা দিয়ে নেবে। তো ঝালের গুঁড়ো দিয়েছে, দিয়েছে হলুদের গুঁড়ো আর দিয়ে দিল ধনিয়া গুঁড়ো। তারপর এটাকে অনেকটা সময় খুব সুন্দর করে কষিয়ে নেবে। তারপর ঢাকনা দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখছে। তারপর মানে বারবার ঢাকনা খুলছে আর নাড়ছে, এরকমভাবে এই মাংসটা খুব সুন্দর করে কষিয়ে নেবে। আর দেখতেই পাচ্ছ অনেকটা কিন্তু পানি উঠেছে। এই পর্যায়ে আরও একটু পানি দিয়ে দিল, দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে এটাকে খুব সুন্দর করে কষিয়ে নেবে। যেহেতু গরুর মাংস কিন্তু সিদ্ধ হতে অনেকটা সময় লেগে যায়, সেই জন্য পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে নেড়ে চেড়ে এটাকে ভালো করে সিদ্ধ করে নিচ্ছে। আর একটু ধোঁয়া ধোঁয়া ব্যাপার আছে। আর এই রান্নাটা মায়ের হাতের সত্যি খুব টেস্টি হয়। হয়তো সাধারণ রান্না, তবু খেতে অসাধারণ হয়। এখানে দিয়ে দিল জিরের গুঁড়ো। তারপর খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছে। কষানোটা কিন্তু অনেকক্ষণ সময় ধরেই কষিয়েছে। আর দেখতেই পাচ্ছ মাংসের কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়েছে, আর যতটা পানি ছিল পানিটা পুরোটাই শুকিয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিয়েছে আগে থেকে কেটে ধুয়ে রাখা আলু। এখানে নতুন আলুটা ব্যবহার করছে, যেহেতু এখন নতুন আলুর সিজন, মানে নতুন আলুটা উঠে গেছে, তো নতুন আলু দিয়েই রান্নাটা করে নিচ্ছে। তারপর আলু দিয়েও বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়েছে, নিয়ে তারপরে দিয়ে দিচ্ছে গরম মশলা। তো আমরা বাপের বাড়িতে বেড়াতে গেছিলাম, তিন বোন মিলে ভীষণ মজা করলাম। মজা করেই 3 থেকে 4 দিন কাটিয়ে ফেললাম। তোমরা কোন কোন আপুরা বাচ্চাদের ছুটি পড়েছে, ছুটি কাটাতে বাপের বাড়ি গেছো, অবশ্যই কমেন্টে জানিও। তো তারপর খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছে। আর তার আগে তোমাদের একটু বলে রাখি, তোমরা আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে পাশে থাকবে। এরকম নিত্য নতুন রেসিপি অনেক কিছু আমার পেজে আছে, তোমরা অবশ্যই চাইলে সেগুলো দেখে নিতে পারো। তারপর পরিমাণ মতো ঝোল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ঝোলটা মনের মতো মানে পছন্দ মতো করে নেবে। রেডি আমাদের আলু দিয়ে মাংসের ঝোল। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট।